Hello government job aspirants, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Gk Practice class 2। তো তোমরা দেখে নাও কতটা প্রস্তুত হয়েছো। এই প্র্যাকটিস সেটে 25টি কোয়েশ্চেন থাকবে এবং তোমরা প্রত্যেকেই যদি 25টি কোয়েশ্চেনের মধ্যে 20-র প্লাস করতে পারো, তার মানে তোমাদের প্রিপারেশান ভালো আছে, এবং যদি তার নিচে হয় তাহলে তোমার ইমপ্রুভ করা প্রয়োজন। তো শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন, টোডা নামক উপজাতি কোথায় বাস করে? তোমরা সকলেই উত্তর দেওয়ার চেষ্টা করো এবং শেষে জানাবে যে কার কতটা প্রশ্ন সঠিক হয়েছে। টোডা নামক উপজাতি কোথায় বাস করে, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে নীলগিরি পর্বতমালায়। তাহলে টোডা নামক উপজাতি নীলগিরি পর্বতমালায় বাস করে। নেক্সট, নিম্নোক্ত রাশিগুলির মধ্যে একমাত্র ভেক্টর রাশি কোনটি? এ বৈদ্যুতিক আধান, বি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, সি তড়িৎ বিভব, ডি বৈদ্যুতিক রোধ। এগুলোর মধ্যে কোনটি হবে তোমরা অ্যান্সার করো। এগুলোর মধ্যে ভেক্টর রাশি হলো তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য। কোশ্চেন নম্বর 3, কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? এটা খুবই একটা কমন প্রশ্ন, তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। Option A 1858, option B 1857, option C 1860, option D 1874। তো এখানে অ্যান্সার হবে অপশান বি। যারা বি অ্যান্সার করেছো প্রত্যেকেই সঠিক করেছো। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis, Warren Hastings, Lord Ripon, Lord Bentinck. তোমরা প্রত্যেকেই উত্তর দেওয়ার চেষ্টা করো। এই কোশ্চেনগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসেছে, খুবই কমন একটা প্রশ্ন। এই প্রশ্নটা অনেক পরীক্ষাতে এসেছে এবং আবারও রিপিট হবে, আর সেই জন্যই এই সিরিজে এসব কোশ্চেনগুলো নিয়ে আসা। তো এখানে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কত? লর্ড কর্নওয়ালিস। কত সালে? 1893 সালে, সরি 1793।
নেক্সট, সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Karnataka, option C Andhra Pradesh, option D Maharashtra. তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশান সি অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে সোমাশিলা বাঁধ অবস্থিত। নেক্সট, কোন ভারতীয় গণ আন্দোলনে মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়? কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়? মানে ডান্ডি মার্চ বা ডান্ডি পদযাত্রা যেটা বলছে, সেটা শুরু হয়েছিল মহাত্মা গান্ধীর কোন আন্দোলনের মাধ্যমে? এ খিলাফত আন্দোলন, বি অসহযোগ আন্দোলন, সি আইন অমান্য আন্দোলন, আর ডি হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। তো এখানে হবে আইন অমান্য আন্দোলন। আইন অমান্য আন্দোলনের মধ্যে ডান্ডি পদযাত্রা শুরু হয় কত? 1930 সাল, তাই তো? নেক্সট, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? তো এখানে option A Sultan Mahmud, option B Mohammad Ghori, option C Qutubuddin Aibak, option D Iltutmish. তো এখানে দাস বংশের শুধু প্রতিষ্ঠাতা বললে এখানে হবে কুতুবুদ্দিন আইবক, এটা সঠিক অ্যান্সার। কিন্তু যদি বলে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, তাহলে হবে ইলতুৎমিশ। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে তরাইনের দ্বিতীয় যুদ্ধে 1193 সালে তরাইনের যুদ্ধ, সরি 92 সালে দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়, 1192 সালে দ্বিতীয় সেকেন্ড তরাইনের যুদ্ধ হয়। সেই সময় পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে মোহাম্মদ ঘুরি দাস বংশ প্রতিষ্ঠাতা করেছিল। কিন্তু কিছুদিন পর শাসন কার্য চালিয়ে 1206 সালে প্রকৃতভাবে মানে সঠিকভাবে সম্পূর্ণভাবে কুতুবুদ্দিন আইবককে দাস বংশ প্রতিষ্ঠা করে দিয়ে বসিয়ে চলে যায় দিল্লিতে। নেক্সট, নিম্নলিখিত কোনটি পিরিমিডিন নয়? Option A thymine, option B uracil, option C guanine, option D cytosine. তো সায়েন্স থেকে এই সব কোশ্চেনগুলো সচরাচর প্রত্যেকটা পরীক্ষাতেই থাকে দু একটা, তাই তোমাদেরকে এগুলো কমন যে প্রশ্নগুলো যেগুলো রিপিট হয় বারবার সেই কোশ্চেনগুলো নিয়ে এসেছি, এগুলো তোমাদের জানা অবশ্যই দরকার। তো এখানে হবে গুয়ানিন, পিরিমিডিন নয়। এগুলো হচ্ছে সব পিরিমিডিন, কিন্তু এই গুয়ানিনটা পিরিমিডিন নয়। নেক্সট কোশ্চেন, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? তোমরা অ্যান্সার করো, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? কজন জৈন তীর্থঙ্কর ছিলেন টোটাল? টোটাল ছিলেন 24 জন। তার মধ্যে শেষ কে ছিলেন? 23তম ছিল পার্শ্বনাথ, আর ঋষভনাথ ছিলেন ফার্স্ট, আর এটা হচ্ছে 23rd, আর মহাবীর হচ্ছে লাস্ট, মানে 24তম তীর্থঙ্কর। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেলাম, শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর, মহাবীর জৈন। এখানে মহাবীরকে বর্ধমান বলা হতো, বর্ধমান। মহাবীরের বাপের নাম ছিল, সরি, মহাবীরের বাবার নাম ছিল সিদ্ধার্থ। হরিপ্রসাদ চৌরাশিয়া যে জন্য বিখ্যাত, কি জন্য বিখ্যাত হরিপ্রসাদ চৌরাশিয়া? সেতার বাদন, বাঁশি বাদন, শরৎ বাদন না সন্তুর বাদন? তো হরিপ্রসাদ চৌরাশিয়া ছিল বাঁশি বাদন, মানে তিনি একজন বাঁশি বাদক ছিলেন। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিতে নিযুক্ত করেন কে? খুবই কনফিউজিং কোশ্চেন, এগুলো প্রত্যেকটা পরীক্ষাতে এসেছে এবং আসবেও সামনে, তাই এই কোশ্চেনগুলো একদমই ভুল করা যাবে না। এই কোশ্চেনগুলো খুবই ট্রিকি কোশ্চেন। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন বলেছে, নিযুক্ত করেন। তো এখানে ভারতের প্রধান বিচারপতি নাকি রাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী নাকি আইনমন্ত্রী?
এখানে প্রধান সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে নিযুক্ত করেন কোশ্চেন আসে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের কে শপথ বাক্য পাঠ করান, এরকম সব প্রশ্ন আসে। তো এখানে বলেছে বিচারপতিদের নিযুক্ত করেন কে, মানে অ্যাপয়েন্ট করেন, তাহলে এখানে হবে আমাদেরকে রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করেন। সরি, এখানে ভুল অ্যানিমেশন দেওয়া আছে, রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট করেন হবে, এটা রাইট অ্যান্সার। নেক্সট, সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছে কোন সালে? 1950, 1976, 1978 নাকি 1980? তাহলে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছিল কোন সংবিধান সংশোধনী বিল এর দ্বারা? 42তম, তাই তো, 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। তাহলে 42তম সংবিধান সংশোধনীর দ্বারা আমাদের এ হয়েছিল। সেটা কোন সালে হয়েছিল? 1976 সালে 42তম সংবিধান সংশোধনী হয়। তাহলে 1976 সালে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংযোজিত হয়েছিল ভারতীয় প্রস্তাবনায়। নেক্সট, ওয়ারলি পেন্টিং হলো ভারতের ড্যাশ রাজ্যের লোকচিত্র। ওয়ারলি পেন্টিং হলো ভারতের ড্যাশ রাজ্যের লোকচিত্র। তাহলে ওয়ারলি পেন্টিং কোন রাজ্যের লোকচিত্র? এ খুবই important question. Warli painting Manipur, Mizoram, Karnataka না মহারাষ্ট্র? তো এখানে ওয়ারলি পেন্টিং এটি হবে মহারাষ্ট্রের একটা জনপ্রিয় লোকচিত্র। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? এই কোশ্চেনটা এর আগেও WBP main পরীক্ষায় এসেছিল 2020 সালে। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয় এটা এসেছিল। কলকাতা, বোম্বে, মাদ্রাজ নাকি পুনে?
এখানে হবে বোম্বে। বোম্বেতে কোথায়? গোকুল দাস তেজপাত কলেজ, সংস্কৃত কলেজ। কত সালে? 1885 সালে। কে প্রতিষ্ঠা করেছিলেন? Allan Octavian Hume, A O Hume. তাহলে কে কংগ্রেসের প্রতিষ্ঠা করেন? অ্যালান অক্টেভিয়ান হিউম। এবং এ ছিলেন প্রেসিডেন্ট ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন সেই প্রথম অধিবেশনে Umesh Chandra Banerjee, WC Banerjee. Next, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে 3 জানুয়ারি, ন্যূনতম দূরত্ব 3 জানুয়ারি। নেক্সট, অষ্টমুদি হ্রদ কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? মানে ভারতের কোন রাজ্যে অষ্টমুদি হ্রদটি অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেক পরীক্ষায় এই কোয়েশ্চেনটি রিপিট হয়েছে। Option A Maharashtra, option B Gujarat, option C Kerala, option D Mizoram. তাহলে অষ্টমুদি হ্রদ হবে কেরালা। অষ্টমুদি আছে, ভেম্বানাদ আছে, আরও অনেক হ্রদগুলো আছে। ভেম্বানাদ হচ্ছে বৃহত্তম কয়াল। নেক্সট, কুচিপুড়ি, এখানে কুচিপুড়ি হবে, নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য? কুচিপুড়ি নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য? Option A Kerala, option B Tamil Nadu, option C Karnataka, option D Andhra Pradesh. তা কেরল, তামিলনাড়ু, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি? তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি নৃত্যটি ভারতের রাজ্যের নৃত্য। তো কেরল রাজ্যে কি আছে? কথাকলি, কথাকলি, মোহিনীঅট্টম, মোহিনী অট্টম, মোহিনীঅট্টম। তামিলনাড়ুতে কি আছে? ভারতনাট্যম, ভারতনাট্যম, নাট্যম।
কর্ণাটকে কি আছে? ইয়াকসাগনা, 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 সাগনা, ইয়াকসাগনা। তো এগুলো হচ্ছে প্রত্যেকটা রাজ্যের নৃত্য, এগুলো মনে রাখতে হবে, এগুলো অনেক পরীক্ষায় রিপিট হয়। নেক্সট, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? Option A Lord Mayo, option B Lord Lytton, option D Lord Dufferin, option C Lord Ripon. তোমরা প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো এখানে ইলবার্ট বিল যার সময় ঘটেছিল তিনি হলেন লর্ড রিপন। লর্ড রিপনের সময় ইলবার্ট বিল বিতর্ক ঘটেছিল। লর্ড ডাফরিন সম্পর্কে কি জানো? লর্ড ডাফরিন যখন ইয়ে ছিল, লর্ড ডাফরিনের সময়কালে কত সাল, সেই 1780-র দিকে, সরি 1880-85-র দিকে, 1885-র দিকে লর্ড ডাফরিন তিনি ছিলেন ভারতের ভাইসরয়। তখন কংগ্রেস গঠিত হয়েছিল লর্ড ডাফরিনের সময়। কংগ্রেস 1880-85-র দিকে। লর্ড লিটন যিনি vernacular press act ইনি লাগু করেছিলেন। লর্ড মেয়র সময় প্রথম সেন্সাস চালু হয়, প্রথম সেন্সাস লর্ড মেয়র সময় চালু হয়, যাকে আন্দামানে হত্যা করা হয়েছিল। এই লর্ড মেয়রকে আন্দামানে হত্যা করা হয়েছিল। নেক্সট, পোমোলজি। পোমোলজি কি সংক্রান্ত অধ্যয়ন? এখানে অপশান এ ফল চাষ সম্পর্কিত অধ্যয়ন, অপশান বি মৌমাছি চাষ সম্পর্কিত অধ্যয়ন, অপশান সি উদ্যান পালন বিদ্যা, অপশান ডি ছত্রাক সম্পর্কিত বিদ্যা। এগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এই কোয়েশ্চেনটি অনেকবার অনেক পরীক্ষায় রিপিট হয়েছে। এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট, সামনে আবার রিপিট হবে না এটার কোনো মানে নেই।
তো এখানে ফল চাষ সম্পর্কিত অধ্যয়নকে পোমোলজি বলা হয়। নেক্সট, আরও আছে যেগুলো হচ্ছে যেমন এপিকালচার, মৌমাছি, তারপরে হচ্ছে উদ্যান পালন, যেটাকে বলছে সরি হর্টিকালচার, এটা হচ্ছে হর্টিকালচার, আর হচ্ছে এপিকালচার। নেক্সট, 1920 সালে কে অসহযোগ আন্দোলন প্রবর্তন করেন? অসহযোগ আন্দোলন হয়েছিল 1920 সালে, সেটি কে প্রবর্তন করেন? সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গাফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। উমেশচন্দ্র ব্যানার্জি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট 1885 সাল। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কে ছিলেন? প্রথম IPS officer, sorry ICS officer, ICS। আর ইনি ছিলেন কংগ্রেসের প্রেসিডেন্ট সীমান্ত গান্ধী। তা যিনার ছিলেন লাল কুর্তা বাহিনী, লাল কুর্তা বাহিনী সীমান্ত গান্ধীর একটা দল। সীমান্ত গান্ধী মানে হচ্ছে খান আব্দুল গাফফর খান। তাহলে এখানে অসহযোগ আন্দোলন প্রবর্তন করেন কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রবর্তন করেন 1920 সালে। নেক্সট, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা কে করেছিলেন? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Debendranath Thakur, option B Shibnath Shastri, option C Keshabchandra Sen, option D Raja Rammohan Roy. এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান এ দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এখানে যেমন আত্মীয় সভা রাজা রামমোহন রায়, আরও আছে। তোমরা প্রত্যেকটা এই যে সভা কে কে প্রতিষ্ঠা ছিল, প্রতিষ্ঠা করেছিল, কত সালে প্রতিষ্ঠা হয়, এগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট, জানতেই হবে। নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে জনসংখ্যা অনুযায়ী কোনটি বৃহত্তম? মানে কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি এগুলোর মধ্যে?
তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ উত্তরপ্রদেশ। সেকেন্ড কে মহারাষ্ট্র, ফোর্থ কে বিহার, আর সরি থার্ড, এটা থার্ড, আর ফোর্থ হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ 4 নম্বরে। নেক্সট, পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্য কোনটি? মানে কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? গুজরাট, বিহার, কেরল নাকি পাঞ্জাব? পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্য কোনটি? তাহলে পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে, কারণ সেখানে সিন্ধু নদীর 5টি শাখা বা উপনদী, সিন্ধু নদীর 5টি উপনদী সেই পাঞ্জাবের ওপর দিয়ে গেছে, তাই পঞ্চনদের দেশ বলা হয়। নেক্সট, কম্পট্রোলার ও অডিটর জেনারেল কে নিয়োগ করেন? এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিভিআই। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে নিয়োগ করেন। নেক্সট, মানুষের জিহ্বার কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান থাকে? মানে এই জিহ্বার কোন অবস্থানে স্বাদ পাওয়া যায়? তাহলে এখানে মিষ্টত্বের স্বাদ পাওয়া যায় প্রান্তে। নেক্সট, thank you সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা সবাই একটা করে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলটি গ্রো করার জন্য তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। তোমাদের সাপোর্ট না হলে আমি কোনোদিনই এই চ্যানেলকে গ্রো করতে পারবো না। আমি ভবিষ্যতে তোমাদের জন্য তোমাদের চাওয়ার মতো তোমরা যেভাবে চাইবে সেইভাবে আমি ভিডিও বানাতে থাকবো এবং সেভাবে তোমাদেরকে ক্লাস দিতে থাকবো। তোমরা কে কোন টপিকে ভিডিও চাইছো সেইটা তোমরা কমেন্টের মধ্যে জানাতে পারো। তো লাইকটা দিলে আমার ভিডিওটা আরও ইমপ্রুভ, মানে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী। তাই তোমরা একটা করে অবশ্যই লাইক করো যাতে চ্যানেলটা গ্রো করে।
আর যদি ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করতে পারো তাহলে তো অনেক ভালো হয়। Thank you for watching. ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।